গাটি কচুর এর উপকারিতা আর এটা খেতে যে অনেক মজা সেটা তো আমরা অনেকেই জানি। তো এর কিছু কিছু কিন্তু গুণ আছে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাটি কচুগুলো কিন্তু আমি এই যে একদম পরিষ্কার করে এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দিলাম। আর এখানে আমি নিলাম হচ্ছে এই যে মাছ। তো যেহেতু আমি রুই মাছ দিয়ে রান্না করব, তো প্রথমে আমি রুই মাছটা লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। আসলে কচুতে কিন্তু প্রচুর আয়রন থাকে, আর আয়রন বিশেষ করে মেয়েদের জন্য অনেক বেশি দরকার। মেয়েদের আয়রন ঘাটতি কিন্তু বেশি থাকে। আর কচু জাতীয় জিনিস যদি আমরা বেশি খাই, সেটা কচুর শাক হোক আর গাটি কচু হোক আর যেটাই হোক, কচুর লতাও বলতে পারেন, প্রচুর আয়রন থাকে। তাই সপ্তাহে একদিন হলেও এই কচুটা খাওয়ার চেষ্টা করা উচিত। আর বিশেষ করে যারা এই যে পান সিগারেট খায় তাদের জন্য তো অনেক বেশি ভালো। দেখা যায় যে সপ্তাহ জুড়ে যদি কোনো ভিতরে ময়লা আবর্জনা জমা থাকে, এই কচুতে কিন্তু একদম পরিষ্কার করা হয়ে যায়। এর জন্য অনেক বিশেষজ্ঞরাই বলে যে সপ্তাহে একবার হলেও কচু খান, কচু খাওয়া কিন্তু অনেক ভালো। তো যাই হোক, গাটি কচুটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে, আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো যারা ভালোবাসেন তারা আমার সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। নিত্য নতুন আনকমন রেসিপিগুলো আমি শেয়ার করি, মাঝে মধ্যে ব্লগ ভিডিও শেয়ার করি, মানে যেটা যখন হয় আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছ আমি অনেকে আছে যে একদম শক্ত শক্ত করে ভেজে নেয়, আমি আবার খুব বেশি শক্ত করি না, যেহেতু বাচ্চারা খায়। বেশি শক্ত হয়ে গেলে ওরা আবার পছন্দ করে না। আমি একটুখানি নর্মালি মাছ ভাজি করি। এখন আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দিব। আর এই গাটি কচু বলেন আর যে কচুই বলেন, রসুনটা অবশ্যই দিবেন, কারণ রসুন দিলে কিন্তু এটা টেস্ট অনেকটাই বেড়ে যায়, রসুনটা দিতেই হয়। তো কুচানো রসুনও আমি দিয়েছি। এরপরে আমি পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কচুগুলো রেডি করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কচু যখন দেখা যায় পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু এর ভিতরে যে একটা পিছলা পিছলা ভাব থাকে সেটাও বের হয়ে যায়, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে, আবার খেতেও ভালো লাগে। না হলে তরকারিটা বেশি আঠালো আঠালো লাগে, আমার কাছে একদমই ভালো লাগে না।
তো এখানে আমি প্রয়োজনীয় যে মশলাগুলো আছে, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে কচুর মধ্যে একটুখানি ঝাল বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগে। আর কচুর মধ্যে ঝাল কম হলে দেখবেন একদমই মাটি মাটি লাগে, মানে কোনো রকমের টেস্টই থাকে না। তাই কচু রান্না করলে একটু ঝালটা বেশি দিবেন, দেখবেন টেস্ট অনেক বেশি ভালো আসে। তো অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি কচুটা একটু ভালো করে কষিয়ে নেব, কারণ পানি না দিলে তরকারিটা কিন্তু কষানো যেত না। এখন আমি যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর কচুর মধ্যে কিন্তু পানি একটু বেশি দিতে হয়, কারণ দেখা যায় যে চুলাটা বন্ধ করে দিলেও অনেক সময় ঝোলটা একদম শুষে নেয়, মাখো মাখো হয়ে যায়। 5 মিনিটের মধ্যে ঢেকে আমি কিন্তু রান্না করে নিয়েছি। এখন আমি যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর কচুর মধ্যে একটু ঝাল ঝাল বেশি হলে আমার কাছে বেশি ভালো লাগে, যার কারণেই বললাম। আর দেখবেন যে একটু ঝাল বেশি দিলে কচু রান্নাটা বেশি মজা হয়। তো আবারও আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। তো 15 মিনিট পরে কিন্তু আমি চলে আসছি। এখন আমি একটু নেড়ে চেড়ে লবণ টবণ দেখে চুলাটা বন্ধ করে দিব। তো এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো দেখেন আমি বাটিতে বেড়ে নিচ্ছি, যেহেতু দুপুরের খাবার সেহেতু এটা তো খেতে হবে। এরপরে আমি ভাত রান্না করব। তো কেমন লাগলো আমার রেসিপিটা? এভাবে রান্না করে খাবেন, আর যারা খান তারা তো জানেনই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। সবার জন্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।